প্রিয় স্টুডেন্টেরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাসে 10-এর geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব নদীর ক্ষয়কাজের ফলে গঠিত যে সমস্ত ভূমিরূপগুলো হয় সেই ভূমিরূপের একটি অন্যতম ভূমিরূপ হলো জলপ্রপাত। তাহলে চলো আমরা সহজে জলপ্রপাতের সম্পর্কে জেনে নিই। তাহলে দেখো, জলপ্রপাত জিনিসটা কি? জলপ্রপাত মানে হলো জল উপর থেকে নিচের দিকে পড়া। তার মানে দেখো, জলপ্রপাত হচ্ছে জলের উপর থেকে নিচের দিকে পতন, তাই না? তাহলে আমরা জলপ্রপাতের যদি ডেফিনেশন দিই তাহলে কি বলবো? তাহলে জলপ্রপাত কাকে বলে? জলপ্রপাত হচ্ছে নদীর প্রবাহপথ যদি হঠাৎ করে খাড়াভাবে উপর থেকে নিচে নেমে আসে এবং বিপুল পরিমাণে জলরাশি যদি উপর থেকে নিচের দিকে বিনা বাধায় পতিত হয়, বিনা বাধায়, বাঁধবে না কিন্তু, সরাসরি পতিত হলে তখন তাকে জলপ্রপাত বলে। আশা করি জলপ্রপাতের ডেফিনেশনটা বোঝা গিয়েছে। এইবার আমরা দেখব জলপ্রপাত কিভাবে তৈরি হয়। তাহলে জলপ্রপাত সৃষ্টির কারণ দেখো, আমরা জলপ্রপাত সৃষ্টির কয়েকটা কারণ পার্ট পার্ট করে বলবো। তাহলে প্রথম যে কারণ, এক নম্বর আমি হেডিং করব আর বলবো শিলাস্তরের বিন্যাস। তাহলে শিলাস্তরের বিন্যাস সম্পর্কে আমরা কি বলবো? দেখো, কোনো অঞ্চলে, সেটা কোনো মালভূমি হতে পারে, পার্বত্য অঞ্চল হতে পারে, যে কোনো অঞ্চল হতে পারে, কোনো অঞ্চলে শিলাস্তরগুলি যদি অনুভূমিকভাবে পরস্পর অবস্থান করে অথবা উল্লম্বভাবে অবস্থান করে, তাহলে কঠিন এবং কোমল শিলাগুলো যদি পরপর অবস্থান করে কি হয়? কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা দ্রুত ক্ষয় হয়। তাই কঠিন শিলা অপেক্ষা কোমল শিলাগুলো দ্রুত ক্ষয় করে ফেলে, তাই জল নিচের দিকে গভীর হয়। কারণ কি? জল উপর থেকে যখন নিচের দিকে পড়ে, নিচে যদি কোমল শিলা থাকে, এই কোমল শিলাগুলোকে দ্রুত ক্ষয় করে ফেলবে। এর ফলে জলের উপর থেকে একটা নিচের দিকে ঢাল তৈরি হবে, আর এই ঢালের জন্য উপর থেকে নিচের দিকে জল যখন বিনা বাধায় পড়ে তখন তাকে আমরা জলপ্রপাত বলি। তাহলে শিলাস্তরের বিন্যাসের জন্য আমার জলপ্রপাত তৈরি হয়। যদি উলম্বভাবে থাকতো তাহলে এখান থেকে কোনো নদী বয়ে যাচ্ছে, এটা যদি কোমল শিলা হয় তাহলে কোমল শিলার জন্য এখানে ক্ষয় হবে, তাই না? তাহলে কোমল শিলার জন্য এখানে যদি ক্ষয় হয় তাহলে এখানে উপর থেকে জল নিচের দিকে পড়বে, জলপ্রপাত হবে। তাহলে এক নম্বর পয়েন্ট আমরা বুঝতে পেরেছি। চলো দু নম্বর, ঝুলন্ত উপত্যকা। দেখো, ঝুলন্ত উপত্যকার মধ্যে দিয়েও নদীর জল প্রবাহিত হলে জলপ্রপাত সৃষ্টি হয়। ঝুলন্ত উপত্যকাটা কি একটু বুঝি। দেখো, এটা হচ্ছে হিমবাহ যখন আমি পড়াবো তখন ভালোভাবে বুঝে যাবে, কারণ হিমবাহর মধ্যে এটা রয়েছে কি। এই দেখো, প্রধান হিমবাহ উপত্যকার সাথে যদি উপহিমবাহগুলো সমকোণে মিলিত হয় তাহলে কি হয়? তাহলে প্রধান হিমবাহ জলের পরিমাণ বেশি হয়, ক্ষয় করার ক্ষমতা বেশি, তাই নিচের দিকে গভীর হয়। আর উপহিমবাহগুলো অনেক উপর থেকে নিচের দিকে জল এনে ফেলে, তখন জলপ্রপাত তৈরি হয়। আমরা এক কথায় বুঝবো, ঝুলন্ত উপত্যকার মধ্যে দিয়ে নদীর জল প্রবাহিত হলেও জলপ্রপাত তৈরি হয়। বুঝা গেল? আমরা যখন ঝুলন্ত উপত্যকা বুঝবো কোথায় আছে এটা, এটা হিমবাহতে আছে, তখন ক্লিয়ারভাবে বুঝে যাবে। ঠিক আছে? আমাদের এখন সৃষ্টির কারণ যেটা সেটা বোঝো, ঝুলন্ত উপত্যকার মধ্যে দিয়েও নদীর জল প্রবাহিত হলে জলপ্রপাত তৈরি হয়। তিন নম্বর পয়েন্ট আমরা কি বলবো? নিক বিন্দুতে।
তাহলে নিকবিন্দুতে জলপ্রপাত তৈরি হয়। নিকবিন্দুটা কি? দেখো নিকবিন্দুটা আমরা বুঝবো, নদীর এই একটা উপত্যকা, এটা একটা উপত্যকা, এটা একটা উপত্যকা, এটা বর্তমানের উপত্যকা। তাহলে এটা হচ্ছে পুরাতন উপত্যকা, এটা তার তুলনায় নতুন, এটা তার তুলনায় নতুন। তাহলে এই যে পুরাতন নদীর উপত্যকা এবং নতুন নদীর উপত্যকার যে সংযোগ বিন্দু, সংযোগ বিন্দু মানে কোনটা? এইটা, এইটাকে বলা হচ্ছে নিকবিন্দু। তাহলে পুরাতন নদী উপত্যকা এবং নতুন নদীর উপত্যকার সংযোগ বিন্দুকে নিকবিন্দু বলা হয়। তাহলে এখান থেকে জল যখন ওই নিকবিন্দুর উপর দিয়ে পতিত হয় তখনও কিন্তু জলপ্রপাত তৈরি হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা এটা বুঝলাম যে নিকবিন্দুতে জলপ্রপাত তৈরি হয়। পরের পয়েন্ট, চ্যুতি। দেখো চ্যুতির মধ্যে নদীর জল প্রবাহিত হলে কিন্তু জলপ্রপাত হয়। তাহলে চ্যুতি জিনিসটা কি আগে বুঝতে হবে। চ্যুতি মানে এটা একটি ভূমিরূপ, ভূমিরূপ মানে এটা সমান ভূমি জায়গা, এটা মালভূমি অঞ্চল। এবার হঠাৎ করে ভূ আন্দোলন ঘটেছে, তাহলে এখান থেকে ফেটে গিয়েছে। একটা অঞ্চল যদি উপর থেকে এরকমভাবে খারাপভাবে উপরের দিকে উঠে যায়, দিয়ে সেই স্তূপ পর্বত তৈরি হয়, মনে আছে ক্লাস 9-এ পড়েছো, স্তূপ পর্বত তৈরি হয়। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে কোনো একটা নদী আগে যাচ্ছিল, এই নদী এখন কেটে কি করেছে, এখান থেকে চলে গিয়েছে। তাহলে এখান থেকে জল কি করবে, উপর থেকে নিচের দিকে পড়বে। এইটাকে বলা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ঠিক আছে, ঝুলন্ত উপত্যকা। তাহলে ঝুলন্ত উপত্যকার মধ্যে দিয়ে নদীর জল প্রবাহিত হলে জলপ্রপাত তৈরি হয়। বোঝা গেল? আশা করি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, তুমি বুঝতে পেরেছো কি পারোনি। এছাড়া চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমরা 5 নম্বর পয়েন্টে কি বুঝবো দেখি। আর একটা পয়েন্ট হচ্ছে মালভূমির প্রান্তভাগ। দেখো মালভূমির প্রান্তভাগ যদি খারাপভাবে সমভূমিতে এসে পতিত হয় তখনও কিন্তু তার মধ্যে নদীর জল গেলে জলপ্রপাত তৈরি হয়। কিভাবে? মনে করো মালভূমিতে এরকম উঁচু নিচু উঁচু নিচু হয়, আর এটা হঠাৎ করে সমভূমি তৈরি হয়েছে, তাহলে এর মধ্যে দিয়ে মালভূমি মানে এইটুকু ছোট জায়গা না, এটা বিশাল বড় জায়গা কিন্তু। তাহলে এর উপর দিয়ে নদীর জল যখন নিচের দিকে নেমে আসে তখনও কিন্তু জলপ্রপাত তৈরি হবে। তাহলে মালভূমির প্রান্তভাগ যদি সমভূমিতে খারাপভাবে পতিত হয় তখন কিন্তু জলপ্রপাত তৈরি হয়। আমরা জলপ্রপাত সৃষ্টির কারণগুলো বুঝতে পারলাম। এবার জলপ্রপাত শ্রেণী বিভাগ বলবো। জলপ্রপাতের শ্রেণী বিভাগ রয়েছে। জলপ্রপাত কয় ধরনের হয়? জলপ্রপাত হচ্ছে দুই ধরনের হয়। তাহলে জলপ্রপাতের শ্রেণী বিভাগ এটা কত ধরনের? এটা দুটো টাইপ। আমি দুটো টাইপ এখানে নামগুলো লিখছি। একটা হচ্ছে কাস্কেড আর একটা হচ্ছে ক্যাটারাক্ট। তাহলে দুটো সম্পর্কে আমরা এখন বুঝবো, কাস্কেড আর ক্যাটারাক্ট সম্পর্কে। দেখো আমরা এখানে একটু বুঝি কাস্কেডটা কি। কাস্কেড হচ্ছে ছোট ছোট খরস্রোত। ছোট ছোট খরস্রোত মানে এরকম সিঁড়ির মতো ধাপে ধাপে যদি জলপ্রপাত উপর থেকে নিচের দিকে নেমে আসে, জলপ্রপাত উপর থেকে নিচের দিকে নেমে আসে সিঁড়ির মতো ধাপে ধাপে, তখন তাকে বলা হচ্ছে কিন্তু কাস্কেড। তাহলে কি বুঝলাম, এটা কি জন্য তৈরি হয়? এটা হচ্ছে কঠিন কোমল শিলা পরপর অবস্থান করলে এটা তৈরি হয়। আর ক্যাটারাক্টটা কি, এর তুলনায় যদি বড় হয়, তার মানে এর তুলনায় বড় আকৃতি কিন্তু বিপুল পরিমাণে জল যখন ভয়ঙ্কর আওয়াজ করে নিচের দিকে নেমে আসবে, বিপুল পরিমাণে জল নেমে আসবে ভয়ঙ্কর আওয়াজ করতে করতে, তখন তাকে বলা হচ্ছে ক্যাটারাক্ট। তার মানে বোঝা গেল কাস্কেটের তুলনায় কিন্তু ক্যাটারাক্ট গভীর বেশি এবং দৈর্ঘ্যও বড় হয় এবং বিপুল পরিমাণে জল বহন করে নিয়ে আসে। বোঝা গেল? তাহলে আশা করি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। তোমরা জানো আমি যে কোনো ক্লাসের geography আর ক্লাস 10 পর্যন্ত যে কোনো ক্লাসের অঙ্ক করিয়ে থাকি, এছাড়া সায়েন্সও পড়িয়ে থাকি। তাহলে তোমরা যে কোনো ভিডিও আমার কাছ থেকে পেয়ে যাবে। তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করা যেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।